পদ্মা নদী বাংলার দুঃখ, আবার একই সঙ্গে বাংলার গর্ব। কিন্তু এই নদীর বুকে লুকিয়ে আছে এমন কিছু গল্প যা শুনলে মনে হবে এ যেন বাস্তবের ভেতর আরেক অদৃশ্য পৃথিবী। পদ্মার গভীরে এক সময় ছিল জনপদ, ছিল কোলাহল, বাড়িঘর, মসজিদ, জমিদার বাড়ি। আর আজ সেই সবকিছু দাঁড়িয়ে আছে পানির নিচে, প্রকৃতির নির্মমতার সাক্ষী হয়ে। এটাই বাংলার হারানো জনপদের গল্প, পদ্মার গোপন শহর। ঐতিহাসিক নথি অনুযায়ী রাজশাহী, পাবনা, কুষ্টিয়া, রাজবাড়ী, ফরিদপুর এই অঞ্চলগুলো শত শত বছর ধরে নদী ভাঙনের কেন্দ্র। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, অনেক পুরনো মানচিত্রে দেখা যায় এমন গ্রাম ও শহরের নাম যেগুলোর কোনো অস্তিত্ব আজ আর নেই, যেন নদী একাই পুরো একটি জনপদকে গিলে খেয়ে অদৃশ্য করে ফেলেছে। গণমাধ্যমে বহুবার এমন ঘটনা উঠে এসেছে, পদ্মার পানি সরে গেলে মাটি ফেটে উঠে আসে পুরনো ইটের দেয়াল, ভগ্ন মসজিদের মেহরাব, কখনো মন্দিরের স্তম্ভ, কখনো কুয়োর ভাঙা ইট। অনেক জেলে ও স্থানীয়রা দাবি করেন, নদীতে নৌকা চালাতে গিয়ে তারা দেখেছেন ছাদের মতো পাথর, ভাঙা সিঁড়ি আর রাস্তার মতো কাঠামো। এ যেন এক অদ্ভুত পুরনো শহর যা আজও ঘুমিয়ে আছে নদীর নিচে। বাংলাদেশ ওয়াটার ডেভেলপমেন্ট বোর্ড ও প্রত্নতত্ত্ব অধিদপ্তর বলেন, পদ্মায় প্রাচীন নদীখাতের পরিবর্তন এক বিশাল আকস্মিক ধস সৃষ্টি করেছে, যার ফলে মাটির স্তরসহ জনপদ সরাসরি নদীর গভীরে চলে যায়। কিন্তু কেন অনেক স্থানে ঘরবাড়ি এত সুশৃঙ্খলভাবে দেখা যায়, যেন ভূমিকম্পের মতো ধ্বংস নয়, বরং গোটা জনপদ ধীরে ধীরে নদীর ভেতর স্লাইড হয়ে গেছে? এ কারণেই অনেকে মনে করেন এটি শুধু নদী ভাঙন নয়, বরং বৃহদাকার ভূগঠন পরিবর্তনের ফল। স্থানীয়রা আরও কিছু অদ্ভুত অভিজ্ঞতার কথা বলেন। রাতে জেলেদের নৌকা হঠাৎ ভারী হয়ে যায়, যেন নিচে কিছু টেনে ধরছে। কেউ কেউ বলেন পানির ভেতর জ্বলজ্বলে আলো নড়তে দেখেছেন, যা জেলেদের ভাষায় নদীর আগুন। নদী সরে গেলে ভেসে ওঠে মাটির নিচে চাপা মানবহাড়, পোড়ামাটির পাত্র, লোহার হাতিয়ার, এমনকি ঘরের দেয়ালের অংশ। গবেষকরা এসবকে ভূতত্ত্ব দিয়ে ব্যাখ্যা করলেও স্থানীয়রা বলেন এই শহরগুলোর উপর ছিল অভিশাপ, কারণ অনেক জনপদ হঠাৎ করেই এক রাতের মধ্যে নদীতে ডুবে যায়। কেউ বলেন পদ্মার নিচে আছে সুলতানি আমলের একটি বড় বাণিজ্য কেন্দ্র, আবার কেউ দাবি করেন এটি পাল যুগের হারানো বৌদ্ধ জনপদ। কিছু গবেষণায় ইঙ্গিত পাওয়া গেছে নদীর নিচে এখনও এমন স্থাপনার অস্তিত্ব রয়েছে যার বয়স আটশো থেকে বারোশো বছর, কিন্তু সঠিক তদন্ত না হওয়ায় বা করতে না পারায় সবই রয়ে গেছে অনুমান। আর পদ্মার গোপন শহর আজও অমীমাংসিত রহস্য। পদ্মা শুধু নদী নয়, এটি সময়ের সবচেয়ে নীরব হত্যাকারী। এটি গিলে খেয়েছে ঘরবাড়ি, জনপদ, মানুষের স্বপ্ন আর ইতিহাস। হয়তো একদিন বিজ্ঞানীরা খুঁজে বের করবেন নদীর তলায় কি লুকিয়ে আছে। ততদিন পর্যন্ত পদ্মার গোপন শহর থেকে যাবে বাংলাদেশের সবচেয়ে বড় জলরহস্যগুলোর একটি। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করুন। এমনই ইতিহাস, রহস্য ও বাস্তব অনুসন্ধান জানতে সাবস্ক্রাইব করুন MeghnaBarta, দেশ ও দশের কথা বলে।